হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক দিন থেকে কোনো রেসিপি ভিডিও আপলোড করা হয়নি, এরপর চেষ্টা করব কন্টিনিউ ভিডিও ছাড়ার জন্য। আর আজকে আমি এই উনানে রান্না করব, তো এরপর থেকে এই উনানে রান্না করেই আমি তোমাদের দেখাবো। তো চলো আজকে কি রান্না করব সেটা তোমাদের দেখাই। আজকে আমি নিয়েছি এই যে নারকেলগুলো, এই নারকেল দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদেরও ভালো লাগবে দেখলে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে একটা পুরো নারকেল নিয়েছি আর একটা হাফ নারকেল নিয়েছি। আর এই নারকেলগুলো শুকনো নারকেল, যেটার রস একদম শুকিয়ে যায় সেই নারকেলগুলো নিয়েছি। এর মধ্যে একটু জল নেই। তো এগুলো আমি প্রথমে কুড়ে নেব। এরপর একে একে কি কি উপকরণ আমি নিয়েছি সেগুলো তোমাদের শেয়ার করব। তো দেখো,
বেশি কিছু লাগবে না, এক বাটি দুধ নিয়েছি, এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি। তোমরা যেরকম মিষ্টি খাও সেরকমই তোমরা চিনি ব্যবহার করবে। আর এখানে আমি ঘি নিয়েছি দু চামচ মতো, আর নুন একটু নিয়েছি।
হুম তো বন্ধুরা, আমি প্রথমে উনুনটা ধরিয়ে নেব। আমি প্রথমে এই নারকেলগুলো কেটে কুড়ে নিব। এই কুড়ুনি দিয়ে আমি প্রথমে করে নেব। তার আগে আমি নারকেলগুলোকে ভাগ করে নিই। আমি এরকমভাবে চার ভাগ করে নেব একটা নারকেলকে, দিলে কুটতে সুবিধা হবে। আমি এরকমভাবে সবগুলো নারকেল কেটে নেব। তোমরা চাইলে এখানে ভালো নারকেলও ব্যবহার করতে পারো। বন্ধ।
দেখো কত সুন্দর কুড়িয়ে যাচ্ছে। এরকমভাবে আমি সবগুলোকে কুড়িয়ে নেব। আমি আর একটু একটু ছোট করে নিয়েছি, দিলে কুড়তে সুবিধা হবে।
হুম।
নারকেলগুলো কুড়ে নিয়েছি। তো চলো এরপর আমি উনুনটা লাগিয়ে নিই। বন্ধ বন্ধ আমার উনুনটা ধরে গেছে। এরপর কড়াইটা বসিয়ে দেব। এই উনুনে আমি প্রথম রান্না করছি, আর এই উনুনেই আমি রান্না করে তোমাদের দেখাবো রোজ। বন্ধ চলো। এরপর আমি নারকেলগুলো হালকা ভেজে নেব। আমি তেল বা ঘি কিছুই দেব না, এমনি শুধু ভেজে নেব। আমি এক থেকে দু মিনিট মতো এমনি শুধু ভেজে নেব।
হুম।
এরপর আমি এটা নামিয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আমি বসিয়ে দেবো। বন্ধ করে দাও।
হুম।
এরপর আমি দিয়ে দেবো চিনি। এটা তোমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দেবে, যেরকম মিষ্টি খাও। এরপর আমি চিনিটাকে নাড়তে থাকবো।
হুম।
চিনিটাকে আমি এরকমভাবে গলিয়ে নেব ভালোভাবে। আর কালারটা হয়েছে দেখছো কীরকম।
আর উনানের আঁচটা আমি হালকা রেখে চিনিটাকে গলিয়ে নিয়েছি। বন্ধ করে দেবো। চিনির এরকম কালার হলে আমি দুধটা অল্প অল্প করে দিয়ে দেবো। বন্ধ করো।
হুম।
বাকি দুধটাও দিয়ে দিয়েছি। এরপর আমি একটু জল দেব পরে, তত একটু নাড়তে থাকি। এরপর আমি নারকেল কোড়াগুলোও দিয়ে দেবো। এরপর আমি ভালোভাবে নাড়তে থাকবো। দেখো, এরপর আমি এক চিমটে নুন দিয়ে দিলাম।
হুম।
আমি এরকমভাবে একদম শুকনো করে নেব, একদম আমি রসটা মেরে নেব। আমার কথার মাঝে হয়তো তোমরা অনেক কথা শুনতে পাচ্ছ। আমি তো গ্রামে থাকি, পাশাপাশি বাড়ি, সবাই কথা বলছে, সেই আওয়াজটাই তোমরা হয়তো পাচ্ছ। আর এই যে আমার দিদির মেয়ে এসে বসছে, আমি ওকে ডেকেছি। এরপর আমি এক চামচ মতো ঘি দিয়ে দেব। এরপর আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এরপর একটু ঠান্ডা হতে দেব। কালারটা কত সুন্দর এসছে, তাই না? আমি এরকমভাবে করে নেব সবগুলো। দেখো, বন্ধ কর। এরকমভাবে আমি সবগুলো আমি এরকম করে নিয়েছি। বন্ধ কর। হুম। এরপর আমি বাদামগুলো সাজিয়ে দেবো ওপর থেকে। আমি আর আমার দিদির মেয়ে মিলে। ও বললো মাসি আমাকে দাও, আমি বাদামগুলো সাজিয়ে দিই, দেখতে ভালো লাগবে।
তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, এটা একদমই অপশনাল। তুমি খেয়ে নাও ওটা বন্ধ। তারপর ওদেরকে দিলাম, ওরা টেস্ট করে বলবে কেমন হয়েছে। ওই যে আমার বোন আর দিদির মেয়ে। কিরে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ওরা তো খুব আনন্দ করেই খেলো।
তো আমিও খেয়ে দেখলাম ভালো হয়েছে। তোমরাও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাও। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে কোনো ভিডিওতে। তো চলো বন্ধুরা, ততক্ষণ তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি। টাটা।